Audio Jungle.
নামাজ পড়ার সময় যদি পেছনের সারি থেকে বাচ্চাদের হাসির আওয়াজ না আসে, তাহলে পরবর্তী প্রজন্মের ব্যাপারে ভয় করুন। এই কথাগুলো তুর্কির মসজিদের দেওয়ালে লেখা থাকে। ওমানের মসজিদের নামাজ আদায় করার সুযোগ হয়েছে আমার। প্রায় সবখানে দেখলাম বাচ্চারা মসজিদে মোটামুটি উপস্থিত থাকে, তাদের যেখানে ইচ্ছা খেয়াল খুশি মতো কাতারেও দাঁড়ায়, বড়রাও কিছু বলে না। এমনকি অনেক সময় দেখলাম নামাজের সময় বাচ্চারা পেছনে বা সামনের কাতারে হৈহুল্লা করছেন। নামাজ শেষে ইমাম মুসল্লি কেউ কিছু বলে না। আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম এর কারণ কি? তিনি বললেন, বাচ্চারা হলো ফেরেশতার মতো, এরা এখানে আসবে, একটু দুষ্টামি করবে, কিন্তু দেখতে দেখতে এটাতে অভ্যস্ত হয়ে পড়বে। দুষ্টামির ব্যাপারটা বয়স বাড়ার সাথে সাথে ঠিক হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এখন যদি ওকে মসজিদে হুমকি দামকি দেওয়া হয়, মারা হয়, তাহলে সে তো আর কখনোই আসতে চাইবে না। বাচ্চারা একটা ভয় নিয়ে বেড়ে ওঠে, এটা তো ঠিক না। তুরস্কের সব মসজিদেই লেখা থাকে, নামাজ পড়ার সময় যদি পেছনের সারি থেকে বাচ্চাদের হাসির আওয়াজ না আসে, তাহলে পরবর্তী প্রজন্মের ব্যাপারে ভয় করুন। বুখারী শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতনি হযরত উমামা বিনতে জায়নাব রাদিয়াল্লাহুকে বহন করে নামাজ আদায় করতেন। যখন তিনি দণ্ডায়মান হতেন তখন তাকে উঠিয়ে নিতেন আর সিজদা করার সময় নামিয়ে রাখতেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা দেওয়ার সময় তার নাতি হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আসলে তিনি খুতবা দেওয়া বন্ধ রেখে তাদেরকে জড়িয়ে ধরে আদর করতেন, কোলে তুলে নিতেন, চুম্বন করতেন আর বলতেন, খুতবা শেষ করা পর্যন্ত আমি ধৈর্য ধারণ করতে পারবো না, তাই আমি খুতবা দেওয়া বন্ধ করেই এদের কাছে চলে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার নাতনিকে কাঁধে নিয়ে ইমামতি করতে পারেন, খুতবা থামিয়ে নাতি হাসান ও হোসেন রাদিয়াল্লাহুকে আদর করতে পারেন, তাহলে আমাদের ছেলে মেয়েদের মসজিদে নিয়ে আসতে কি দোষ? কোন যুক্তিতে বড়রা তাদের বকাঝকা কিংবা ধমক দেন? তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি কিছু হয়ে গেলেন নাকি? নামাজ পড়ার সময় যদি পেছনের সারি থেকে বাচ্চাদের হাসির আওয়াজ না আসে, তাহলে পরবর্তী প্রজন্মের ব্যাপারে ভয় করুন। ওমানের মসজিদে নামাজ আদায় করার সুযোগ হয়েছে আমার। প্রায় সবখানেই দেখলাম বাচ্চারা মসজিদে মোটামুটি উপস্থিত থাকে, তাদের যেখানে ইচ্ছা খেয়াল খুশি মতো কাতারে দাঁড়ায়, বড়রা কিছুই বলে না। এমনকি অনেক সময় দেখলাম নামাজের সময় বাচ্চারা পেছনে বা সামনের কোনো কাতারে হৈহুল্লাও করছে। নামাজ শেষে ইমাম মুসল্লি কেউ কিছু বলছে না। আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম এর কারণ কি? তো তিনি বললেন, বাচ্চারা হলেন ফেরেশতার মতো, এরা এখানে আসবে, একটু দুষ্টামি করবে, কিন্তু কিন্তু দেখতে দেখতে এটাতে অভ্যস্ত হয়ে পড়বে। দুষ্টামির ব্যাপারটা বয়স বাড়ার সাথে সাথেই ঠিক হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এখন যদি ওকে মসজিদে হুমকি দামকি দেওয়া হয়, মারা হয়, তাহলে সে তো আর এখানে আসতে চাইবে না, সে একটা ভয় নিয়ে বেড়ে উঠবে, কিন্তু এটা তো ঠিক না। কি সুন্দর যুক্তি। আর ঠিক উল্টো চিত্র দেখবেন আমাদের বাংলাদেশে। আমি এখনও দেখছি নাতিকে মসজিদে নিয়ে আসার কারণে নানার সাথে আরেকজনের মারামারি লেগে গিয়েছিল। আর এলাকার সিজনাল মুরব্বীরা তো মসজিদে গেলে বড় বড় মোল্লা হয়ে যায়, সামনের কাতারে ছোটদের দাঁড়াতেই দেয় না। বাচ্চারা আওয়াজ করলে চড় থাপ্পড় এসব তো আছেই। হুজুরেরাও এটাকে এড়িয়ে যায় বা বাচ্চাদের মসজিদে আনতে না বলে।
বুখারী শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতনি হযরত উমামা বিনতে জায়নাব রাদিয়াল্লাহুকে বহন করে নামাজ আদায় করতেন। যখন তিনি দণ্ডায়মান হতেন তখন তাকে উঠিয়ে নিতেন আর সিজদা করার সময় নামিয়ে রাখতেন। আমরা একদা জোহর কিংবা আসর নামাজের জন্য অপেক্ষা করতেছিলাম। বেলাল রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের জন্য ডাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতনি হযরত উমামা রাদিয়াল্লাহুকে কাঁধে নিয়ে আমাদের কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতির জন্য নামাজের স্থানে দাঁড়ালেন। আমরা তার পিছনে দাঁড়িয়ে গেলাম, অথচ উমামা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের তাকবীর দিলেন, আমরাও তাকবীর দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করার সময় তাকে পাশে নামিয়ে রেখে রুকু ও সেজদা করলেন। সেজদা শেষে আবারও দাঁড়ানোর সময় তাকে আগের স্থানে উঠিয়ে নিতেন। এভাবে নামাজের শেষ পর্যন্ত প্রত্যেক রাকাতে তিনি এমনটিই করে যেতেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা দেওয়ার সময় তার নাতি হাসান ও হোসাইন আসলে তিনি খুতবা দেওয়া বন্ধ রেখে তাদেরকে জড়িয়ে ধরে আদর করতেন, কোলে তুলে নিতেন, চুম্বন করতেন আর বলতেন, খুতবা শেষ করা পর্যন্ত আমি ধৈর্য ধারণ করতে পারবো না, তাই আমি খুতবা দেওয়া বন্ধ করেই এদের কাছে চলে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাদের ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করতে জানে না, সে আমার দলভুক্ত নয়। তো এই ব্যাপারে তরুণদের সতর্ক হওয়া দরকার, মুরব্বীদেরকে তাদের এইসব বোঝানো দরকার, আমাদের হুজুরদের বয়ানেও এইসব স্পষ্ট করা দরকার। তাহলেই বাচ্চারা মসজিদমুখী হতে আগ্রহী হবে।